ওটা তুমি কেন বললা?
করো করো করো
তুই কে? ওটা তখন হবে দাঁড়াও,
করো করো করো
দাঁড়াও, দাঁড়াও, ওটা যখন হবে দেখা যাবে।
করে মারি দিচ্ছে, মাকে মারি দিচ্ছে, মারি দিচ্ছে, মারি দিচ্ছে, মারি দিচ্ছে, দুবার থাপ্পড় মারছে, দুবার থাপ্পড় মারছে।
এখানে কথা হচ্ছিল, এখানে কথা হচ্ছিল, কি বললো? এবার তো তুমি থাকবে না, এবার তো তুমি থাকবে না।
শোনো শোনো শোনো, থাপ্পড় মারছে কিনা?
কেন বলবে? কেন বলবে এবার তো তুমি থাকবে না?
থাপ্পড় মারছে।
আমি যা বলবো আমার ব্যাপার। দাঁড়াও, ছেলে, দাঁড়াও, তুই আমার ওয়ার্ডের
তো তোমার কথা আমরা শুনবো, তোমার কথা আমরা শুনবো তো। তুমি তুমি আরো আসো।
দাঁড়াও, এই দুই দিনটা অবধি দোকান কেন খোলা থাকবে?
শালা এত বড় সাহস।
কেন দোকান খোলা থাকবে? কেন খোলা থাকবে? দাঁড়াও, দাঁড়াও, আমি আমি দেখতেছি, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও,
তোর মাঝিকে নিয়ে ঝগড়া করিস, তোর বউকে ঝগড়া করিস।
করো।
ভাষা শুনছো? আমার বরকে মারলো। এখানে দুইটা তিনটা অবধি কেন দোকান খোলা থাকবে? এটা হলো মার পূজা করবো। এখানে দুইটা তিনটা অবধি কেন খোলা থাকবে? এখানে দুইটা তিনটা অবধি কেন খোলা থাকবে? ওই দিনটা আমার ওয়ার্ডে এখানে কেন মারা হলো তাহলে আগে? আমার ঢাকাটা কেন বলা হলো? না। কেন বলা হলো? তুমি থাকবে না কেন? কেন বলা হলো? দুইটা তিনটা অবধি দাঁড়াও, দোকান খোলা থাকতে পারবে না। কেন বলা হলো? তুমি
গতকাল রাতে আমাদের আশ্রমপাড়া রাজীব মোড়ে যে গণেশ পুজোটা হয়, সেই গণেশ পুজোর ভাসানে আমরা গিয়েছিলাম। তা যেহেতু পুজোর সাথে সারাদিন জড়িত থাকার কারণে বাড়িতে সেভাবে আমরা রান্নাবাড়ি করতে পারিনি। আমরা এসো খাই চেটেপুটেতে ফ্যামিলি নিয়ে আমরা খাবার অর্ডার দিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে আমাদের যে চোদ্দো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর srabani dutta আর ওনার মেয়ে রীতিমতো মদ্যপ অবস্থায় গাড়ি থেকে নেমে আমাদের ভিডিও করতে থাকেন। আমরা ভিডিও করা প্রতিবাদ করাতে উনি আমাদের সাথে আরও যারা দুজন ছিল, ইনক্লুডিং আমার হাজবেন্ড, উনি আমাদের শারীরিক নির্যাতন করেন। ওনার সাথে দুজন পুরুষ সাথী ছিল, যারা যাদের আমি নাম বলতে পারবো না, চিনি না, নামে চিনি না, ফেসে চিনি, ফেস দেখিয়ে দিতে পারবো, তারা আমার উপর অ্যাটাক করে। আমি আমার ফ্যামিলিকে নিয়ে আমি রাত্রেবেলায় খেতে বেরোতে পারবো না।
হঠাৎ করে উনি আসলো, গাড়ি থেকে নামলো, উনি ওনার মেয়ে ভিডিও অন করে, ক্যামেরা অন করে একবার এই লেফট সাইডে কিছু লোক দাঁড়িয়েছিল আমাদেরই দাদারা, ওদেরকে গিয়ে যাতা বলছে। প্রথমে সোজা গেল, গিয়ে রিটার্ন আসে, তারপরে সিনিয়র দাদাদেরকে উল্টাপাল্টা বলে, বলতে বলতে থাপ্পড় মেরে দিল একটা। ওই বুবাই বলে একজন আছে যার দোকান, ওকে মেরে তারপর যাতা ওনাকে বললো। বলার পর এ এক দিদি আছে, ওনার হাজব্যান্ডের গায়ে হাত দেয়। দিদি যখন প্রোটেস্ট করতে যায়, দিদি বলছে যে তুমি গায়ে হাত দিলে কেন আমার হাজব্যান্ডের, আমার হাজব্যান্ডের গায়ে হাত কেন দিলে? তখন বলছে হাত দেবো না কি পূজা করবো? বলে এই পাড়া আমার, মানে স্কুটির মধ্যে থাপড়ে থাপড়ে বলছে এই পাড়া আমার, এই ওয়ার্ড আমার। srabani dutta কাউন্সিলর।
হয়েছে গতকাল রাতে, সেটার সঠিক তদন্ত হোক এবং এর যদি সুবিচার না হয় আমিও একটা অনশনে বসতে বাধ্য হব।
কোথায় বসবেন অনশন?
আমার যেখানে হয়েছে সেখানেই বসবো, সেখানেই বসবো।
কোনো সময়সীমা দিচ্ছেন মানে বিচারে?
একটা তো সময় থাকবেই।
কতদিন?
সেটা তিন দিন হতে পারে, পাঁচ দিন হতে পারে, এর বেশি তো হতে পারে না।
মানে আপনি কি চাইছেন, ওদের বিরুদ্ধে কি ব্যবস্থা হোক?
যারা এই ঘটনাটা ঘটিয়েছে, আমার একটা কর্পোরেশনের গাড়ি ভেঙেছে, সেটা কে ভাঙলো সেটা তো আইডেন্টিফাই করতে হবে।
কর্পোরেশন থেকে কি এটা নিয়ে এফআইআর করা হবে?
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই কর্পোরেশনের।
গাড়িটা আপনার না কর্পোরেশনের? সরকারি গাড়ি আপনি ব্যক্তিগত কাজে ব্যবহার করছিলেন?
কালকে উপায় ছিল না, তাই আমার ড্রাইভারটা, আমার যে বাড়ির ড্রাইভার, সে আসেনি।
মানে আপনি আপনার পুজোর বিসর্জনে সরকারি গাড়ি নিয়ে গিয়েছিলেন?
আমি যেতে বাধ্য হয়েছিলাম। কোনো সময় আমি যাই না, ব্যক্তিগত কাজে আমি যাই না, আমার নিজেরই গাড়ি আছে, আমারও ওয়াগনার একটা আছে হোয়াইট, কিন্তু আমার ড্রাইভার যেহেতু কালকে আসেনি, সেহেতু আমাকে গাড়িটা, আমি তো চালাতে পারি না, সেহেতু আমাকে ওই গাড়িটা নিয়েই যেতে হয়েছে।
একটা সিদ্ধান্ত এটা কমিউনিকেট করছি, সেটা হচ্ছে যে পুর নিগমের মেয়র পরিষদ থেকে শ্রীমতী শ্রাবণী দত্তকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং যে কদিন এই নতুন এমআইসি কেউ মনোনীত হবে ততদিন পর্যন্ত এই ডিপার্টমেন্টটা মেয়রের কাছে থাকবে। Mid day meal, child and mother care and birth and এই তিনটে ডিপার্টমেন্ট ছিল। দলের নির্দেশে আমাদের এই সিদ্ধান্ত এটা নিয়ে আমরা আজকে নোটিফিকেশনটা ইস্যু করেছি।
তৃণমূলের পাল্লায় পড়ে গোটা রাজ্যটা উত্তর থেকে দক্ষিণে কিভাবে গোল্লায় যাচ্ছে, কিভাবে রাজ্যটার সারে সর্বনাশ হচ্ছে, তার আরেক জলজ্যান্ত প্রমাণ উঠে এলো siliguri থেকে। সুদূর উত্তরবঙ্গ থেকে উঠে এলো, কিন্তু অনেকেই বলছেন যে এই ট্রেলার, এই মুভি গোটা রাজ্য জুড়েই দেখা যায় trinamool কংগ্রেসের সো কল্ড বাঙালি জনপ্রতিনিধিদের হাত ধরে। যে trinamool congress এখন বাংলা এবং বাঙালি অস্মিতা শেখাচ্ছে বাংলাকে নতুন করে, সেই তৃণমূলের বাঙালি কালচারটা একবার দেখে নিন। যিনি এই তাণ্ডব নৃত্য করলেন এবং এইভাবে সাধারণ মানুষের জনজীবনকে বিপর্যস্ত করে দিলেন, কার্যত নিজের বাপের জমিদারি ভেবে নিলেন, যেহেতু তিনি তৃণমূলের কাউন্সিলর, তার নাম হচ্ছে srabani dutta, siliguri পৌর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। কি ঘটনা ঘটেছে মোটামুটি বুঝতে পারলেন প্রথমের যে ক্লিপটা দেখালাম সেটা দেখি। যেটা জানা যাচ্ছে যে গণেশ পুজোর বিসর্জন যখন ছিল সেই দিন রাত্রে এই srabani dutta, যিনি লাল পোশাকে আছেন এবং তার পাশে সাদা পোশাকে যিনি আছেন তিনি হচ্ছেন এই শ্রাবণী দত্তের কন্যা।
তো এত উচ্চ বংশ, এত উচ্চ শিক্ষিত এবং এত বাঙালি কালচারে এরা কালচার্ড যে মা মেয়ে একসঙ্গে মদ্যপান করেছেন এবং মদ্যপান করে মদ্যপ অবস্থায় রাস্তায় এসে তাণ্ডব ঘটছেন। দেখুন, মদ্যপান বা মদ্যপ্রেমী যারা, তাদের বিরুদ্ধে আমার কোনো ঘৃণা বা কোনো রকম কোনো ব্যাপার নেই, কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্ন হচ্ছে, আপনি যদি একজন জনপ্রতিনিধি হন, তাহলে এইভাবে মদ্যপ অবস্থায় আপনি কি জনগণের সামনে আসতে পারেন? এই রকম অপ্রকৃতিস্থ অবস্থায় আপনি কি সত্যি সত্যি জনগণের কোনো কাজে আসতে পারেন? আপনি আপনার বাড়িতে মদ্যপান করুন না, তার নির্দিষ্ট ডেকোরাম আছে, আপনি তার মতো আপনার মতো করে করুন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু মদ্যপান করে বেসামাল হয়ে রাস্তায় বেরিয়ে গুন্ডামি করা, বাঁদরামি করা, অসভ্যতা করা, এটা কোন বাঙালি কালচার একটু trinamool congress বুঝিয়ে বলবে? তো প্রথমত তারা তো মদ্যপ অবস্থায় ছিলেন, অপ্রকৃতিস্থ অবস্থায় ছিলেন এবং গণেশ পুজোর বিসর্জন যখন হয়েছে, এই যে ভদ্রমহিলাকে দেখছেন, তিনি তার হাজবেন্ড, তার কন্যা, মানে সপরিবারে তারা দাঁড়িয়েছিলেন, কেননা সারাদিনই গণেশ পুজো নিয়ে তারা ব্যস্ত ছিলেন এবং সেই জায়গা থেকে তারা কোনো রকম বাড়িতে রান্না বান্নার ব্যবস্থা করতে পারেননি। ফলে গণেশ ঠাকুরের বিসর্জন আছে এবং তারা খাবার টাবার খাওয়ার জন্য একটি দোকানের সামনে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে ওই কাউন্সিলর srabani dutta এবং তার মেয়ে মদ্যপ অবস্থায়, অপ্রকৃতস্থ অবস্থায় এসে এনাদের উপর চড়াও হন এবং এনার হাজবেন্ডকে মারধর করেন। এবং দেখছিলেনই একদম চাপড়ে চাপড়ে, স্কুটি চাপড়ে চাপড়ে চিৎকার করে বলছেন, হ্যাঁ কি আমার ওয়ার্ড, আমার ওয়ার্ড মানে আপনার ওয়ার্ড মানে কি একদম সব দাসখত লিখে রেখে দিয়েছে। আসলে trinamool congress মানেই এই মানসিকতা, আমার ওয়ার্ড, আমি যা খুশি তাই করতে পারি, এখানে আইন কানুন আদালত সমস্ত কিছু আমি। আসলে যেমন ঝাড় তেমনই তো বাঁশ হবে। তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেরকম একটা মানসিকতা নিয়ে চলেন, ইন্ডিয়ান আর্মিকে অবধি সম্মান দেন না, ইন্ডিয়ান আর্মির নামেও তিনি এমন কথা বলেন যেটা পাকিস্তান বা বাংলাদেশিরা অবধি বলে না। তাহলে তার দলের নেতারা নেত্রীরা যে যে এলাকায় ক্ষমতাটায় আছেন সেখানকার ছোট ছোট মুখ্যমন্ত্রী হিসেবে নিজেদের ভাববেন। সুতরাং সেই জায়গা থেকে স্কুটি চাপড়ে চাপড়ে তিনি বলছেন যে তার এলাকা, তার ওয়ার্ড, তিনি যা খুশি তাই করতে পারেন। এবং তারপর যখন সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন তখন জানা যাচ্ছে অদ্ভুত কথা, তার বাড়ির নাকি গণেশ বিসর্জন আছে বা তিনি যে গণেশ ঠাকুরের সঙ্গে পুজোর সঙ্গে যুক্ত আছেন সেইটার বিসর্জন ছিল এবং সেইটার জন্য তিনি মিউনিসিপ্যালিটির গাড়ি ব্যবহার করছেন। ভাবুন একবার কতখানি দুরাচারী হলে একজন কেউ এটা করতে পারে। এবং তারপর বুক বাজিয়ে বলছে যে হ্যাঁ ওখানে গন্ডগোল হয়েছিল, তো যাদের গন্ডগোল হয়েছিল তাদের বিরুদ্ধে যদি কেস না হয় আমি ধর্নায় বসে যাব।
আসলে এটাই তো trinamool কংগ্রেসের কালচার। তুমি trinamool congress করো, যা খুশি তাই তুমি করতে পারো, আইন ভাঙতে পারো, আইন নিজের হাতে তুলে নিতে পারো, তুমি নিজে আইন হয়ে যাবে এবং তারপর পুলিশ বলো কিছু বলো তোমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না। এটাই তৃণমূলী কালচার। এইভাবেই রাজ্যটাকে এরা ধীরে ধীরে শেষ করছে এবং গলা বাজিয়ে বলছে যে হ্যাঁ আমি নিয়েছি, আমার ব্যক্তিগত গাড়ি আছে, কিন্তু আমার ড্রাইভার আসেনি, সেই জন্য আমি মিউনিসিপ্যালিটির গাড়ি নিয়ে গণেশ বিসর্জন করতে গেছি। ভাবুন কতখানি ঔদ্ধত্য থাকলে, কতখানি অশিক্ষিত হলে, কতখানি অসভ্য হলে, কতখানি দুরাচারী হলে কেউ বুক বাজিয়ে এই কথাটা বলতে পারে। এটাই হচ্ছে trinamool congress. এবং এরপরও trinamool কংগ্রেসের তরফ থেকে তাকে শোকজ করা হোক, তাকে সাসপেন্ড করা হোক, সেসব কিচ্ছু শোনা যায়নি। পুলিশি অ্যাকশন কিচ্ছু শোনা যায়নি। শুধু যখন সেখানকার মেয়র goutam deb বুঝলেন যে চাপটা খুব বেশি হয়ে গেছে, তখন রাজ্য নেতৃত্বের সঙ্গে কনসাল্ট করলেন এবং তিনি যে মেয়র পরিষদ ছিলেন, ওই srabani dutta নাকি মেয়র পরিষদ ছিলেন, তাকে সেই মেয়র পরিষদ পদ থেকে সরিয়ে দেওয়া হলো। এটাই নাকি জিরো টলারেন্স উইথ করাপশন। একজন কাউন্সিলর, মহিলা কাউন্সিলর, তার মেয়েকে নিয়ে মদ্যপ অবস্থায় রাত্রিবেলায় মধ্যরাত্রে গুন্ডামি করছেন, আইন ভাঙছেন, মানুষজনকে মারধর করছেন, পুরুষ সঙ্গীরা গিয়ে মহিলাদের সেখানে গায়ে হাত তুলছেন, তারপরও সেখানে কোনো পুলিশি অ্যাকশন হচ্ছে না। এটাই trinamool congress, এটাই তাদের কালচার। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এত কিছু হয়ে যাওয়ার পর সেই কাউন্সিলর আবার বলছে যাদেরকে তিনি মারধর করেছেন, যাদের বিরুদ্ধে তিনি অসভ্যতা করেছেন, তিনি এবং তার কন্যা, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। trinamool congress মানে কি ধরনের ঔদ্ধত্য, এই শ্রাবণী দত্তরা তার জলজ্যান্ত প্রমাণ। আর একটা বলুন তো, গণেশ পুজোয় মদ্যপান করে মেয়ের সঙ্গে একসঙ্গে রাস্তায় বেরিয়ে মাতলামি করা কোন বাঙালি কালচারে, কোন বাঙালি অস্মিতায় এটা লেখা আছে? এবং আরেকটা প্রশ্ন জাগছে মনে, সেটা হচ্ছে ওই ক্যাংলা পক্ষ না হ্যাংলা পক্ষ কি একটা আছে না, তাদের এই সব চোখে পড়ছে না? এই নিয়ে কোনো আন্দোলন হবে না? এই যে এত বড় বড় কথা বলেন mamata banerjee, abhishek banerjee, ফিরহাদ হাকিম, কুণাল ঘোষরা, এইটা নিয়ে কোনো বিবৃতি আসবে না? নাকি উত্তরবঙ্গে হয়েছে, মিডিয়াতে সেইভাবে ফোকাস করা হবে না, এই খবরগুলো সামনে আসবে না, আর তাই এই ধরনের তৃণমূলের জনপ্রতিনিধিদের, মহিলা জনপ্রতিনিধিদের মদ্যপ অবস্থায় মস্তানি ধামাচাপা পড়ে যাবে আর বাংলার মানুষের জীবনটা দুর্বিষহ হবে। এটাই কি ব্যবস্থা, সিস্টেম করতে চাইছে trinamool congress? এবং পুলিশ এই trinamool কংগ্রেসের কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে কোনো শব্দ ব্যবহার করলে যেটা তাদের পছন্দ নয়, হয়তো শব্দটা সত্যি একদম তাদের পক্ষে অ্যাপ্রোপ্রিয়েট, কিন্তু তাদের পছন্দসই নয়, সেইটা শুনলেই রে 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 করে তেড়ে চলে আসে। এমনকি আমি দেখেছিলাম আমার বিরুদ্ধে যখন ওই মামলা করেছিল সুধীর মাটিগড়া siliguri, সেইখান থেকে পুলিশ চলে এসেছিল আমার বিরুদ্ধে কেস নিয়ে, যে ভাই ওটাকে ধরতে হবে। কই এত বড় কাণ্ড ঘটে গেল আপনাদের পুলিশি এলাকায়, এখন অব্দি কোনো অ্যাকশন দেখতে পেলাম না তো। শ্রাবণী দত্তের বিরুদ্ধে কোনো এফআইআর হয়েছে? গ্রেপ্তারি হয়েছে?
আদালতে টেনে নিয়ে গেছেন? কেন, কিসের ভয়ে? নাকি trinamool congress করে এইসব করতে গেলে srabani dutta আর তার বাহিনী এসে এমন দেবে যে টেবিলের তলায় ফাইল চাপা দিয়ে লুকোতে হবে, আর তার থেকে মন দিয়ে চটি চাটা ভালো, বরং কোন ইউটিউবার কি বলছে সেইটাকে ধরতে হবে। শুধু একটাই প্রশ্ন, trinamool congress এখনো যারা করছেন, যারা এখনো ভাবছেন যে বিজেপি সেটিং এ আছে, যারা এখনো ভাবছেন যে ঠিকই তো আছে, আমাদের তো আর কোনো ব্যাপার নয়, মাস গেলে হাজার টাকা বারোশো টাকা ভাতা ভিক্ষা তো পেয়ে যাচ্ছি, তাতে আর কি এসে যাচ্ছে, শুধু একবার ভাবুন, এরা যদি ছাব্বিশে ক্ষমতায় জিতে আসে তাহলে এরা কোন পর্যায়ে তাণ্ডবটা নিয়ে যাবে। একজন মহিলা কাউন্সিলর মেয়ের সঙ্গে মদ্যপ অবস্থায় এসে যদি বিনা প্ররোচনায় সরকারি সম্পত্তি ব্যবহার করে সাধারণ মানুষের উপর এরকম চড়াও হতে পারে, তাদের তাদেরকে মারধর করতে পারে, যেখানে তাদের অবস্থা নড়বড়ে, এবং তারপর গলাবাজি করে বলতে পারে যে হ্যাঁ বেশ করেছি, আমি মিউনিসিপ্যালিটি গাড়ি ব্যবহার করেছি, তারপর বলতে পারে যাদেরকে মেরেছি তাদেরকেই শাস্তির ব্যবস্থা করো, তাহলে এরা যদি ছাব্বিশে একবার চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে পারে, তারপরে এদের তাণ্ডব নৃত্যটা কোথায় যাবে শুধু সেটা ভাবুন। আর এইটুকুনি ভাবুন, আপনি আপনার পরিবার নিয়ে, আপনার স্ত্রী নিয়ে, আপনার পুত্র নিয়ে, আপনার কন্যা নিয়ে বাইরে খেতে গেছেন, কাউকে কিচ্ছু প্ররোচনা দেননি, কারোর সঙ্গে কোনো ঝামেলা করেননি, কিন্তু তা সত্ত্বেও তৃণমূলের তরফ থেকে ঠিক এই ধরনের উপহারই জুটবে, কেননা ওটা ওই trinamool নেতা বা ওই trinamool নেত্রীর এলাকা, আর সেই জন্য হাজার টাকা বারোশো টাকা ভাতা ভিক্ষা পাচ্ছেন বা পাচ্ছেন না, তাদের সব কিছু করার, গা জোয়ারি করার এখতিয়ার আছে। পুলিশ চুপ থাকবে, প্রশাসন চুপ থাকবে, এবং trinamool congress তারা তো এসব দেখতেও পায় না, শুনতেও পায় না, আর তাই বলতেও পারে না। তারা শুধু খুঁজে বেড়ায় অন্য রাজ্যে কি হচ্ছে, নিজের রাজ্যটা যে রসাতলে যাচ্ছে সেটা কারোর কোনো হুঁশ নেই। কি বলবেন তৃণমূলের এই কালচার নিয়ে, এই অতি উচ্চমানের বাংলা এবং বাঙালি অস্মিতা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।